আসসালামু আলাইকুম। অঙ্ক নাম্বার দশ এবং এগারো, অনুশীলনী ছয় দশমিক দুই। এখানে প্রথম দশ নম্বরে বলেছে যে দুটি সংখ্যার যোগফল একশো এবং বিয়োগফল বিশ, সংখ্যা দুইটি নির্ণয় করো। মনে করো একটা সংখ্যা পঞ্চাশ আর একটা পঞ্চাশ, তাহলে যোগ করলে একশো হচ্ছে, কিন্তু পঞ্চাশ পঞ্চাশ বিয়োগ করলে তো আর বিশ হচ্ছে না, শূন্য হচ্ছে। তার মানে আমরা যদি একটা সংখ্যাকে পঞ্চাশ না ধরে যদি ষাট ধরি আর একটা সংখ্যাকে যদি চল্লিশ ধরি, তাহলে ষাট আর চল্লিশ যোগ করলে একশো, আর ষাট আর চল্লিশ বিয়োগ করলে বিশ হয়। তার মানে এটাই হবে উত্তর, ষাট আর চল্লিশ। তার মানে এটা আমরা আন্দাজেই না ধরে কিভাবে বের করতে পারি সেটা আমরা এখন দেখব। তাহলে আমরা সমাধান আমরা করব ইকুয়েশন পদ্ধতিতে, মানে আমরা সমীকরণ ব্যবহার করে আমরা এটা করব। তাহলে ধরে নিব প্রথম সংখ্যা এক্স, দ্বিতীয় সংখ্যা ওয়াই। তাহলে একটা যদি এক্স ধরি আর একটা ওয়াই ধরি, তাহলে আমরা কি লিখতে পারি যে প্রশ্ন মতে এক্স প্লাস ওয়াই সমান একশো, যেহেতু দেওয়া আছে এখানে, আর বিয়োগফল মানে এক্স আর ওয়াই বিয়োগ করলে টোয়েন্টি হবে, সেটা দিয়ে আমরা দুটা সমীকরণ লিখলাম। লিখে দেখতে পাচ্ছি যে এই দুটা কেটে দেওয়া যায় প্লাস মাইনাসে, তার মানে এই দুটো আমরা যদি যোগ করি, দুটো সমীকরণ যোগ করতে গেলে প্লাস ওয়াই মাইনাস ওয়াই আমরা কেটে এই ওয়াই এর ঝামেলাকে আমরা দূর করে দিব। এখন তাহলে এই দুটাকে যোগ করলে টু টু এক্স হচ্ছে, একশো আর বিশকে যোগ করলে একশো বিশ হচ্ছে। টু এক্স সমান যদি একশো বিশ হয়, তাহলে শুধু এক্স সমান এই একশো বিশকে এই দুই দ্বারা ভাগ, যেহেতু দুই এখানে গুণ অবস্থায় আছে, সমান চিহ্নের ডানে চলে আসলে এটা ভাগ অবস্থায় হয়ে গেল। একশো বিশকে দুই দ্বারা ভাগ করলে ওই যে আমরা ষাট বলেছিলাম, সেই ষাটই কিন্তু হলো। তার মানে একটা সংখ্যা আমরা পেলাম ষাট। তাহলে এই ষাট আর হলো এই একশো যদি বিয়োগ করি তাহলে আমরা পরের সংখ্যাটা পাবো। তার মানে প্রথম সংখ্যাটা ষাট, দ্বিতীয় সংখ্যা তাহলে এই একশো থেকে এই ষাট বাদ দিলেই পরের সংখ্যা পেয়ে গেলাম, বা দ্বিতীয় সংখ্যা পেয়ে গেলাম, এটা হলো চল্লিশ। তাহলে উত্তর প্রথম সংখ্যা ষাট, দ্বিতীয় সংখ্যা চল্লিশ। এরপরে আমরা পরের যে অঙ্ক এগারো নম্বর, এটা দেখব। দুইটি সংখ্যার যোগফল একশো ষাট এবং একটি অপরটির তিন গুণ, মানে একটা সংখ্যা যদি এক হয় আর একটা সংখ্যা তার তিন গুণ মানে তিন হবে, একটা সংখ্যা দশ হলে আরেক সংখ্যা ত্রিশ হবে, এইরকম তিন গুণ হলো আরেক সংখ্যা। তাহলে সংখ্যা দুটি নির্ণয় করো। আমরা এখানে ধরে নিব যে প্রথম সংখ্যাকে এক্স ধরবো, দ্বিতীয় সংখ্যাকে ওয়াই ধরবো। এভাবে করা যায়, অন্য নিয়মেও করা যায়। আমরা এই নিয়মটা দেখি এখানে। তাহলে আমরা যে শর্ত দিয়েছে এখানে, প্রথম শর্ত দুটা সংখ্যার যোগফল একশো ষাট। এই যে একটা সংখ্যা এক্স আর একটা সংখ্যা ওয়াই, এই দুটাকে যোগ করলে একশো ষাট হয়। এটা হলো প্রথম শর্ত অনুযায়ী একটা সমীকরণ। এখন আরেকটা শর্ত, একটি অপরটির তিন গুণ। তাহলে দ্বিতীয় শর্ত আমরা লিখতে পারি যে এই যে ওয়াই, এটা হলো থ্রি এক্স এর সমান, মানে এই ওয়াই সমান থ্রি এক্স, তিনটা এক্স দিলে যা হবে সেটা হবে এই ওয়াই এর সমান, মানে একটি অপরটির তিন গুণ। আচ্ছা, একটি সংখ্যা হলো ওয়াই, অপর সংখ্যা হলো থ্রি এক্স, মানে তিনটা এক্স যদি আমরা এখানে মানে এক্স এর তিন গুণ করি তাহলে ওয়াই সংখ্যাটার সমান হবে। এখানে আমরা দুটা কি পেলাম, দুটা সমীকরণ বা ইকুয়েশন পেলাম। এখন আমরা এই যে দুটা সমীকরণ, এই প্রথম শর্তে, মানে এই যে প্রথম শর্ত, এই শর্তে এই যে ওয়াই এর মান থ্রি এক্স, তাহলে এই ওয়াই এর জায়গায় ওয়াই না লিখে থ্রি এক্স লিখলাম। তাহলে এই থ্রি এক্স আর এই একটা এক্স, ফোর এক্স সমান একশো ষাট। ফোর এক্স সমান একশো ষাট হলে এক এক্স বা ওয়ান এক্স বা শুধু এক্স সমান একশো ষাট ভাগ চার। এখানে যেহেতু গুণ অবস্থায় আছে, এই পাশে এসে ভাগ হয়ে গেল। একশো ষাটকে চার দ্বারা ভাগ করলে চল্লিশ হয়, অথবা বলতে পারি চার দ্বারা ষোলোকে ভাগ করলে চার, আর এই শূন্য এসে বসলে চার শূন্য চল্লিশ। তার মানে প্রথম সংখ্যা আমরা পেয়ে গেলাম চল্লিশ। তাহলে আরেক সংখ্যা আমরা সহজেই বের করতে পারবো যে প্রথম শর্তে আমরা এই যে এক্স এর মান চল্লিশ পেলাম, সুতরাং এই এক্স এর জায়গায় এক্স এর মান বসালাম চল্লিশ। এখন এই চল্লিশকে যদি এই পাশে নিয়ে আসি মাইনাস চল্লিশ হবে। একশো ষাট থেকে চল্লিশ বিয়োগ করলে থাকে একশো বিশ। তার মানে একটা সংখ্যা চল্লিশ আর একটা হলো একশো বিশ। খেয়াল করে দেখো, এই চল্লিশ আর একশো বিশ যদি যোগ করি একশো ষাট হয়, আবার চল্লিশকে তিন গুণ করলে একশো বিশ হয়, মানে আরেকটা সংখ্যা হয়। সুতরাং একটা সংখ্যা চল্লিশ আর একটা সংখ্যা হলো একশো বিশ। আচ্ছা, এখন এই অঙ্কটা আমরা আরেকটা নিয়মে করতে পারবো, এবং কয়েকটা নিয়মে কিন্তু করা যায়, অনেক নিয়মেই করা যায়। তোমাদের কাছে যেটা সহজ পদ্ধতি মনে হবে সেটাই তোমরা করবে। তাহলে এখন একটা হোমওয়ার্ক করো যে দুটি সংখ্যার যোগফল পঞ্চাশ এবং বিয়োগফল দশ, তাহলে সংখ্যা দুইটি কত? এর সাথে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।